আমরা আমরা তো আমরা স্বাগত জানাচ্ছি। আমাদের মাঝে প্রবেশ করতেছে আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথি, সাথে সাথে প্লেয়াররা রয়েছে। মাঠ থেকে আমি আমরা যারা আছে তাদেরকে একটু সরে যাওয়ার আহ্বান জানাচ্ছি। হ্যাঁ দর্শক, আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে পৌঁছেছেন, মাঠের মধ্যে প্রবেশ করতেছেন ধীরে ধীরে আজকের খেলার প্রধান অতিথি মোহাম্মদ মনিরুজ্জামান টিটু লিডার, সম্মানিত চেয়ারম্যান মরিচবুনিয়া ইউনিয়ন পরিষদ। আজকের খেলার বিশেষ অতিথি হিসেবে রয়েছেন মোসাম্মদ শিরিন আক্তার, ব্যবস্থাপনা পরিচালক Fortune Hospital and Diagnostic Centre Patuakhali, যাদের সৌজন্যে আজকে এই খেলা আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আমাদের খেলার আজকের মধ্যমণি আমাদের মাঝে এসে পৌঁছেছে, তাদের গুটি গুটি পা দিয়ে এগিয়ে খেলা শুরু হতে যাচ্ছে। Hello
Hello hello hello check hello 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 check hello hello check hello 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 check hello. আজকের এই চাইনিজ বার ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলার শুরু হতে যাচ্ছে আর অল্প কিছুক্ষণ সময়ের ভিতরেই। এখন প্রস্তুতি হচ্ছে কবুতর উড়ানোর। আজকের খেলার প্রধান অতিথি এবং বিশেষ অতিথির প্রস্তুত চলছে কবুতর উড়ানোর। আমরা সবাই দেখতে পাচ্ছি যে কবুতর উড়ানোর মাধ্যমে আজকের খেলা শুরু হতে যাচ্ছে। আজকের খেলার প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের এই দশ নং মরিচবুনিয়া ইউনিয়নের কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল পটুয়াখালী জেলা শাখার সম্মানিত সভাপতি এবং দশ নং মরিচবুনিয়া ইউনিয়নের।